এর পরের দিন হলো দোল। তাই সকালে ঘুম থেকে উঠতেই হঠাৎ দেখি কিছু আদিবাসী ছেলেমেয়েরা, ছোট ছোট ছেলেমেয়েরা এসে রং মাখিয়ে দিয়ে গেল, মানে আর আমাদের যারা প্রতিবেশী ছিল, মানে আশেপাশে যারা ছিল, তারা সবাই মিলে রাঙিয়ে তুলল আমাদের গেস্ট হাউসকে। এবং আমরা জানতে পারলাম এখানে একটা ছোট অনুষ্ঠান হবে এবং অনুষ্ঠানের শুভ সূচনাও খুব সুন্দরভাবে হয়েছিল। উত্তরীয় দিয়ে আমাদের সকলকে বরণ করে নেওয়া হলো। এরপর নাচ গান সমস্ত কিছুর মধ্যে দিয়ে আমরা রাঙিয়ে তুললাম নিজেদেরকে।
এটা এখানে দিয়ে দিই, হ্যাঁ, এখানে দিয়ে দিই।
হয়েছে অনেক গুণীজন সম্বর্ধনা। এখানকার মানে ঝাড়গ্রামের অনেক টিচার, ডাক্তার এবং সমাজসেবী বা সংস্কৃতিপ্রেমী মানুষেরা এখানে উপস্থিত ছিলেন এবং ছিলাম আমরা যারা অতিথি এবং যারা এখানে এসেছে মানে আমাদের মতন বেড়াতে। কিন্তু আমরা যেমন একবার এসেছি সেরকম এখানেই তাদের কটেজ বুক করা থাকে এবং এখানেই ওরা প্রত্যেকটা অনুষ্ঠানে অ্যাটেন্ড করে। সেই রকম কিছু ব্যক্তি এখানে ছিলেন। এই যে ভাইকে দেখছেন, এই ভাই আমাদেরকে দুপুরের লাঞ্চ অফার করেন শুধুমাত্র আমাদের গান শুনে, এবং খুবই আনন্দিত হয়েছেন উনি এবং খুবই ভদ্রলোক, ভালো। এবং এখানে প্রত্যেকটা মানুষ বড় আন্তরিক। তাই লুচি তরকারি দিয়ে টিফিন সেরে আমরা নেমে পড়লাম দোল খেলতে। রঙে রঙে ছেয়ে গেল মন। রঙে রং মেশাতে হবে, আজ সবার রঙে রং মেশাতে হবে। ওগো আমার প্রিয়, আমার রঙিল তরীয়, পরো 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 তবে রং মেশাতে হবে, আজ সবার রঙে রং মেশাতে হবে। হ্যাঁ, আজ সেই দিন, সবাইয়ের মিলে মিশে সবাইকে রঙিন করে তোলার দিন। এটা তৈরি করেছে ওনারাই। বেশ সুন্দর দেখতে, তাই না? সুন্দরভাবেই তৈরি করা হয়েছে। আর
হ্যাঁ, জয়েন করতে বলবেন।
হ্যাঁ, অবশ্যই জয়েন করবো।
মেলিয়া গেল নয়নে নয়ন মেলিয়া গেল শরমে শরমে যেমনি নাচেন নাগর কানাই তেমনি নাচেন রাই, নাচিয়া ভুলাও তো দেখি, নাচিয়া ভুলাও তো দেখি নাগর কানাই বালা নাচিয়া চাঁদ বদনে নাচো তো দেখি।
কোন গানটা হবে?
সোহাগ চাঁদ বদনী। আসুন আসুন, এখানে নাচ হবে, আসুন সবাই আসুন, সবাই আসুন।
নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি।
মাখা।
দাঁড়া দাঁড়া, লালটে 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 লাল।
তুই তো সিঁদুরই পরিয়ে দিলি আমায়।
লাল নাই। দাঁড়া দাঁড়া দাঁড়া। I love you too.
হয়েছে হয়েছে,
আমি পড়াবো, আমি পড়াবো।
চলে দেখি, চলে এসো সবাই। এই আয়না রে, এই সামনে দাঁড়াও, সামনে সবাই সামনে দাঁড়াও, সবাই সামনে। লাইন ধরে দাঁড়িয়ে আছে।
কোনটা? এটা? এই গানটা? ব্যাস।
যা।
আপনি আপনি যান না, যান না।
এই জানি।
যদি ডাক শুনে কেউ না আসে।
না না, যদি তারা নাই শুনবে।
আচ্ছা, রকি, রকি, সম্মুখটা দোতলাটা নিয়ে চলছে।
যা হিট হয়ে আছে এখানে মোটামুটি লাঞ্চটা বলে দিচ্ছি, ঠিক আছে?
গেল কোথায়? তুলবে তো। বলছি ছবি তোলো। আরে আমি কি করবো?
এটা
আরে এটা তো হবে, এখানে তো তোমার লেন্সে কিছু হচ্ছে না।
আসলে তলায় রাখতে হবে, ওরম হবে না।
তুমি আমাকে সাদা শাড়িটা
এই যে
হাতটা ক্যামেরার মধ্যে রেখে তো এটা ঢোকা, তোলো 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 ক্যামেরাকে। ছি ছি ছি, আমি এই জন্য আনতে চাই না। চল ধরো
তুমি তুলবে না, এই তো এরা এখন নাচছে তো, তোলো
দেবো তো, ওদের কাছে তুলে দেওয়া হবে, একজন একজন লাগবে। আমি
তোলো তোলো।
কি অবস্থা।
এটা তো হবে, এটা তো এমন কিছু জলের ইয়ে নয়, তোমার অসুবিধা নেই। নিজের মুখ থেকেই তো পড়ছে,
ওকে কোলে নিয়েই নাচো, হাতে লেগে যাবে না হলে।
তোমার মুখ থেকেই তো পড়ছে।
মাছ এ খায় না, ও আর এ মাছ খায় না।
আচ্ছা, তাহলে তোমাদের জন্য কি এমনি ভেজ দিয়ে হয়ে যাবে তো?
একদম।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, খাবে। আচ্ছা ঠিক আছে, তাহলে তোমাদের হচ্ছে ছজন তো?
সরি,
আমি বলে স্বরূপকে বলা আছে, এটা এটা না বলছি, এটার কিন্তু কোনো পেমেন্ট না, এটা আমি খাওয়াচ্ছি, মানে আমার তরফ থেকে।
ঠিক আছে, তুই বসো না। আরে ঠিক আছে,
হ্যাঁ, আমি ওকে বলে দিয়েছি, আর ওটা জোর করবে না, এটা আমার।
ও তাহলে একটা আগে লিখে রাখো সামনের বছরের জন্য। এটা তোলা তোলা থাকবে। শুরু কর না, আমি লিরিক্স দিচ্ছি তোকে, শুরু কর না।
কি? What happened? না কাল সারা না পাই যে দর্শন, নদীর ধারে কি যেন গানটার নাম, কি যেন গানটার, কি যেন গানটার নাম, নাচিলন
না না
নদীর জলে মিঠাই করো ঝিরি ঝিরি বাঁকা নদী বইছে বারো মাস, নদীর ধারে চাষে করি মিঠাই করো আস, ধীরে ধীরে বাঁকা নদী বইছে বারো মাস। মেদিনীপুরে রায়না চিরন বাঁকুড়ার ওই সীতা, আরে যতই করে বাঁধলি মাথা তাও তো বাঁকা সীতা। মেদিনীপুরে রায়না চিরন বাঁকুড়ার ওই সীতা, আরে যতই করে বাঁধলি মাথা তাও তো বাঁকা সীতা।
কুমারী গলায় চন্দ্রহার, পাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার। দিনে দিনে বাড়ছে তোমার চুলেরই বাহার, কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন। আজ সারা না কাল সারা না বাইশ জল নদীর ধারে
ঠিক আছে, ওরাও তো রং মাখতে ইচ্ছে করে নাকি?
দেখি একটু মুখটা।
একজনে ছবি আঁকে এক মনে, বসে বসে রং মাখে।
আপনার আছে?
তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বাস করে মন জানো না,
তোমার ঘরে বসত করে কয়জনা।
একজনে সুর তোলে একতারে ও মন,
একজনে
সুর তোলে একতারে ও মন,
আরেকজনে মন্দিরাতে তাল তোলে ও মন।
একজনে সুর তোলে একতারে ও মন,
আরেকজনে মন্দিরাতে তাল তোলে ও মন। বেসুরা সুর কোনজনা, বেসুরা সুর।
করে দেখো কুঞ্জনা কুঞ্জনা, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
শীত মাঝে রাখবো বার করে শীত মাঝে তো হয়ে গেল এখন। বড় বড় লোকের বেটি তো কমলা সুন্দরী।
এখানে শুধু নানান পশু পাখি দেখলাম তা নয়, নানান ফলের গাছও দেখেছি নতুন নতুন। এটা মালবেরি, এটা সুদীপাই জোগাড় করে এনেছে, যদিও আমি চিনতাম না, তবে খুব মিষ্টি খেতে।
কি বললো এটা?
এটাও সুদীপা জোগাড় করেছে, এটা গোলাপজাম। তো যাই হোক, আমরা দুপুরের খাবারটা সেরে নিলাম, মাছ ভাত ডাল দিয়ে আমরা আবার রওনা দেব বেলপাহাড়ির দিকে।
আমাদের আজকে ফেরার পালা। তো এখন আমরা বেলপাহাড়ি হয়ে তারপর আমরা ফিরবো আমাদের বাড়ির দিকে। তো ভীষণ আনন্দ করলাম আজকে, হোলিতে রং খেলা হলো। এখন আমরা খেতে বসেছি। কেমন লাগলো তোমাদের একটু?
একদম দাদু।
চলুন আমরা আগে লাঞ্চটা সেরে ফেলি, তারপর আমরা বেলপাহাড়ির দিকে রওনা হই। চলো আমরা সবাই বেলপাহাড়ির উদ্দেশ্যে রওনা হই, আবার আজকেই বাড়ি যাব। চললাম, টাটা।
এর উদ্দেশ্যে আমরা রওনা দিয়ে দিলাম, কিন্তু দেখে মনে হলো বেলপাহাড়ির জঙ্গলটা যেন আরও সুন্দর। দুদিকে ঘন শাল পিয়ালের বন আর মাঝখানে একটা সুন্দর রাস্তা, মানে মন উড়ে যায়। তো যাই হোক, কিছু দূর যাবার পর আমাদের তো চেকিং করতেই হবে। ওখানে বর্ডারে দাঁড়িয়ে আছে আমাদের যারা রক্ষাকর্তা তারা। তো চেকিং হয়ে যাবার পর আমরা আবার আমাদের গন্তব্য চলতে শুরু করলাম।
ও আচ্ছা।
এই বেলপাহাড়িতে এসে কিছু সময়ের জন্যে মনে হলো যেন বসন্ত এসেছে। রাস্তার ধার ঘেঁষে অনেক পলাশ বন। তো যাই হোক, দেখে মনটা বেশ ভরে গেল। লাল পলাশ চেয়ে আছে, আকাশ রঙে আবির হয়ে আছে। আমরা ছুটে চললাম আমাদের বাইক। একটু নেমে ছুঁতে চেয়েছিলাম লাল পলাশকে, হালকা করে ছোঁয়াও হয়েছে, কিন্তু ভালোভাবে ছোঁয়া হয়নি, কারণ আমাদের লক্ষ্য ছিল গন্তব্য এবং বাড়ির পথে। আজকেই বাড়ি ফিরতে হবে, রাত হয়ে যাবে। তাই কিছুটা আনন্দ করে নেবার পর আবারও ছুটে চললাম।
এইবার মনে হচ্ছে ঝাড়গ্রাম এলাম।
বেরিয়ে প্রথমে আমরা গেলাম টঙ্গী কুসুম জলপ্রপাত দেখতে। জলপ্রপাত না বললেও চলে, এর থেকে মনে হয় ট্যাপ কলের জল আরও জলে পড়ে। তবে শুনছি যে বর্ষাকালে প্রচুর জল থাকে, কিন্তু আমরা তো গেছি মার্চে, সেই জন্যে এখানে জলের এখন এটা কম। যাই হোক, আমরা তো সব কিছুই তাড়াহুড়ো করছি। হ্যাঁ, এখান থেকে আমরা গেলাম কাঁকড়াঝোড় জঙ্গল। জঙ্গলটা খুবই সুন্দর, আর আমরা একটু উঁচুতে উঠেছিলাম এবং তার সঙ্গে আছে অল্প একটু গ্রাম, ছোট একটা আদিবাসী গ্রাম। সেই গ্রাম আমরা একটুখানি ঘুরলাম। এরপর আমরা চলে এসেছি ঘাগড়া জলপ্রপাত। এখানেও সেই একই অবস্থা, জল নেই বললেই চলে, তবুও কিছুটা এখানে দেখা গেল।
সূর্য প্রায় ডুবু ডুবু, বিধ্বস্ত হয়ে গেছি। এবার বাড়ি ফেরার পালা।
যেতে যেতে রাত হয়ে যাবে। তো চলুন এবার বাড়ি যাওয়া যাক।
আবারও অনেকটা পথ, তাই পথের মাঝে মাঝে নেমে একটু জল খাওয়া, গাড়িতে তেল দেওয়া, আর খিদেও ভীষণ পেয়েছিল। আমরা ভেবেছিলাম অনেকটা পৌঁছে যাই তারপরে খাবো। তো এখানে একটুখানি আমরা রেস্ট নিয়ে নিচ্ছি, আবারও চলা শুরু হবে একটু পরেই। যাই হোক, অবশেষে আমরা কোলাঘাটে এসে উপস্থিত হলাম এবং কোলাঘাটের এই রেস্টুরেন্টে আমরা একটু খেয়ে নিলাম। ভীষণই খিদে পেয়েছিল, তো এই রেস্টুরেন্টটা ভালো, তাই আমরা সবাই মিলে কিছু খেয়ে নিলাম। রাত্রের খাবারই বলতে পারেন, রাত্রের খাবারটাই আমরা খেয়ে নিলাম, কারণ এখন অনেকটা রাত হয়ে গেছে, প্রায় 10টা বাজে। তাই আমরা রাত্রের খাবার খেয়ে নিলাম এবং ঘরের জন্য কিছু খাবার নিয়ে নিলাম।
আমরা আছি এখন কোলাঘাটে। এখান থেকেই আমরা যে যার গন্তব্যে মানে বাড়ির দিকে চলে যাব। কেউ যাবে কলকাতায়, কেউ যাবে শ্রীরামপুর, আর আমরা যাব আমতায়। তো আজকের মতো গুড নাইট, টাটা, সবাই খুব ভালো থাকবেন। অবশেষে আমরা এসে পৌঁছালাম আমতায়। এখন প্রায় 11টা বাজে। তো আমরা একটু ফ্রেশ হয়ে নিই, এবার ঘরে ঢুকি। আর খুব সুন্দর আনন্দ হয়েছে। তো চলুন, টাটা।